তো দর্শক বন্ধু, এখানে এসে দেখলাম উত্তরায়ণ ক্লাবেও কিন্তু প্রতিমার শুধু মাটির কাজটি হয়েছে। তো আমরা এখন উত্তরায়ণ ক্লাব থেকে বেরিয়ে যাচ্ছি। সামনেই ডান দিকেই কিন্তু গলি রাস্তা এবং এই রাস্তা দিয়ে কিন্তু আমরা এখন যাব সংকেত ক্লাবের দিকে। বালুরঘাট দুর্গাপূজা দু হাজার চব্বিশ প্রস্তুতি পর্বের আজকে তৃতীয় ধাপের যে ভিডিওটি চলে এসেছে, আজকের ভিডিওটিতে থাকবে উত্তরায়ণ ক্লাব, সংকেত ক্লাব, ত্রিধারা, ব্রতীসংঘ, শিবতলী এই ক্লাবগুলির আজকে প্রস্তুতি পর্বের ভিডিও থাকছে। তো আমি আপনাদেরকে সংকেত ক্লাবের যে পুজো মণ্ডপ তার প্রস্তুতি কতদূর হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এখানে কিন্তু প্যান্ডেলে কিছু কিছু অংশে কাপড় লাগানোও হয়ে গেছে। যা বোঝা যাচ্ছে বৃষ্টির জন্য কিন্তু কাজের অনেকটাই ব্যাঘাত ঘটে গেছে এবার, কারণ পুজোর ঠিক প্রস্তুতি তুঙ্গে এই সেই ঠিক সেই সময়েই এই বৃষ্টি কিন্তু সব ক্লাবেই সমস্ত কাজগুলোকে আটকে দিয়েছে। অর্থাৎ আজকে রবিবার উনত্রিশে সেপ্টেম্বর, আজকে কিন্তু বৃষ্টি হচ্ছে না সকাল থেকে। তো আশা করি আজকে যদি বৃষ্টি না হয় এখানে কিন্তু কাজ আরও হবে। তো আমি ধীরে ধীরে এবার এগিয়ে যাব আপনাদেরকে সংকেত ক্লাবের দুর্গা প্রতিমাটি দেখানোর জন্য যে দুর্গা প্রতিমার কাজটি কতদূর হয়েছে। তো ফ্রেন্ডস দেখুন, এখানে কিন্তু যে প্যান্ডেলটির যে মেইন যে ফ্লোর সেটা কিন্তু মাটি থেকে অনেকটা উঁচু, অর্থাৎ এখানে হয়তো সিঁড়ি হবে, না হলে কিন্তু এখানে দর্শক উঠতে পারবে না। আর এখানে দেখুন একটি স্ট্রাকচার দেখা যাচ্ছে, হয়তো এখানে কোনো লাইটের কাজ হবে। আমি এখন প্রবেশ করছি পুজো মণ্ডপের একদম ভেতরে, দেখি প্রতিমার কাজটি কতদূর হয়েছে। এখানে যতদূর মনে হচ্ছে বাইরে থেকে দেখে প্রতিমার কিন্তু অনেকটি কাজ কিন্তু এগিয়ে গেছে।
ক্লাবের প্যান্ডেলের ভিতরের যে কাজগুলো আমরা দেখছি খুবই সুন্দর, মানে ভালো লাগছে। এটা কমপ্লিট হয়ে গেলে হয়তো আরো বেশি সুন্দর।
সংকেত ক্লাবের প্রতিমা কিন্তু কাজ অনেক দূরই হয়ে গেছে, কারণ দেখুন এখানে প্রতিমার গায়ে কিন্তু রং লাগানোও হয়ে গেছে, তার সঙ্গে প্রতিমার পেছনের যে চালি সেই চালির কিন্তু সাজটাও অনেকটা কাজ এগিয়ে গেছে।
বন্ধু, আমি সংকেত ক্লাবের একদম ভেতরে প্রবেশ করে গেছি। যা দেখে মনে হচ্ছে এবার সংকেত ক্লাবের ভেতরটা কিন্তু অপূর্ব সুন্দর হবে। এখানে যে কাজগুলো, যে ম্যাটেরিয়ালগুলো ইউজ হয়েছে সেটা দেখে যা বুঝতে পারছি এগুলো কিন্তু সব রিবন, রিবন, কাগজ, বিভিন্ন ম্যাটেরিয়ালস দিয়ে কিন্তু এখানে প্যান্ডেলটি খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হচ্ছে। আমি আপনাদেরকে আবার ভালো করে দেখাচ্ছি। তো গাইজ, আমরা এখন সংকেত ক্লাব থেকে বেরিয়ে যাচ্ছি। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব, কোথায় যাব?
আমরা এখন যাব ত্রিধারা, তারপরে ব্রতী সংঘ এবং তারপরে অভিযাত্রী।
তো তো শঙ্কর বলল এরপরে আমরা যাব এখান থেকে ত্রিধারা, তারপর যাব ব্রতী সংঘ, তারপর অভিযাত্রী। তো শঙ্কর যেভাবে বলছে আমি কিন্তু সেইভাবেই কাজ করছি। তো দর্শক বন্ধু, আমি এখন পৌঁছে গেছি বালুরঘাট ত্রিধারা ক্লাবে। সংকেত ক্লাব থেকে বেরিয়ে এসেই কিছুটা এগিয়ে এলেই কিন্তু ত্রিধারা ক্লাব। তো এখানে যা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু বাঁশের একটি বড় ফ্রেম হয়েছে, অর্থাৎ বাঁশেরই কোনো কাজ হয়তো এখানে হবে। আর এখানে পুজো পুজো মণ্ডপ, পুজো মণ্ডপ এদের যে পাকা বিল্ডিং রয়েছে এটাই কিন্তু এনাদের পুজো মণ্ডপ, এবং এই পুজো মণ্ডপটি কিন্তু তালা দেওয়া রয়েছে। আমি চেষ্টা করছি দেখি এখানে ঢুকতে পারা যায় কিনা। এনারা গেট তালা দিয়ে রেখেছেন, যার কারণে এখানকার প্রতিমা কিন্তু দেখানো গেল না।
গাইস, এই দরজার ফাঁকা দিয়ে যতটুকু দেখলাম ত্রিধারা ক্লাবে কিন্তু মাটির প্রদীপের কাজ হতে চলেছে। এখানে প্রচুর মাটির প্রদীপ দেখা গেল। দেখি এখানে একটা তালা শঙ্কর দেখতে পেয়েছে, খোলা আছে। দেখি এই গেটটা দিয়ে ঢোকা যায় কিনা। না, ভেতর থেকে লাগানো আছে, ঢোকা সম্ভব হলো না। তো ওই ফাঁকা দিয়ে, দরজার ফাঁকা দিয়ে যতটুকু দেখতে পেলাম বালুরঘাট ত্রিধারা ক্লাবে কিন্তু বাঁশ এবং প্রদীপের বিভিন্ন কাজ এখানে হচ্ছে। তো গাইজ, আমি এই দরজার ফাঁকা দিয়ে আমার ডিভাইসটা তুলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখি দেখানো যায় কি না। দেখুন ত্রিধারা ক্লাবের ভেতরে, আমরা বাইরে থেকেই আপনাদেরকে দেখাচ্ছি। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে এবার যাব ব্রতী সংঘ ক্লাব। তো গাইজ, আমি এখন পৌঁছে গেছি বালুরঘাট ব্রতী সংঘ ক্লাবের সামনে। বালুরঘাট ব্রতী সংঘ ক্লাবের সামনে এসে দেখতে পাচ্ছি এখানে একটি বড় হলুদ কালারের টুপি, অর্থাৎ ডাব্লিউবি এসইডিসিএল ডিপার্টমেন্টের যে কর্মীরা তারা যে টুপিটি পরে বা টুপিটি পরিহিত করে সেই টুপি কিন্তু এখানে তৈরি করা হয়েছে। অর্থাৎ এই টুপিটি কিন্তু এই প্যান্ডেলের অন্যতম একটি থিম। এবং এখানে এসে জানতে পারলাম যে এই প্যান্ডেলটি যে ব্যক্তি রূপায়ণ এবং যার চিন্তাভাবনা থেকে এই প্যান্ডেলের ভেতরে কাজ এবং প্রতিমার কাজ হচ্ছে, সে আমাদের বালুরঘাটেরই একজন ভাই সুদীপ। টুপিটি তৈরি করতে দেখুন এখানে কিন্তু বিরাট একটি লোহার ফ্রেম তৈরি করা হয়েছিল এবং এখানে কিন্তু কলের যে পাইপ, অর্থাৎ টিউবওয়েলের লাইনের যে পাইপ, সেই পাইপগুলো ব্যবহার হয়েছে। আমি টুপিটার ভেতরে দেখাচ্ছি, দেখুন। পুজো মণ্ডপের ভেতরে প্রবেশ করছি। পুজো মণ্ডপের ভেতরেও কিন্তু অনেকটা কাজ এখানে হয়ে গেছে। খুব সুন্দর সাবেকিয়ানা এখানে রূপায়ণে আর কি সাবেকিয়ানার ছোঁয়া কিন্তু আমরা এই পুজো মণ্ডপে দেখতে পাচ্ছি।
তো গাইজ, এখানে যা দেখলাম প্রতিমাটা অন্যান্য ক্লাবের থেকে একদম আলাদা, একদম ইউনিক, অত্যন্ত সুন্দর। ব্রতী সংঘ ক্লাবে প্রত্যেকবারই কিন্তু কিছু না কিছু ইউনিক এখানে করে, তো ঠিক সেই রকমই ব্রতী সংঘ ক্লাবে এবারও কিন্তু একটি ইউনিক প্রতিমা এখানে তৈরি করেছে। তো আপনারা এলে আপনাদের মন এখানে কিন্তু জুড়িয়ে যাবে এখানকার প্রতিমা দেখলে। তো এবার আমরা ব্রতী সংঘ ক্লাব থেকে বেরিয়ে গেছি। ব্রতী সংঘ ক্লাব থেকে বেরিয়ে আমরা এখন যাব শিবতলী ক্লাবে। দেখুন, পুরোটাই কিন্তু প্লাইয়ের কাজ হচ্ছে এবং প্লাইয়ের ওপরে এখানে বাঁশের যে বিভিন্ন ছিলকাগুলো সেই সেগুলো দিয়ে এই প্যান্ডেলটি সাজানো হচ্ছে। আমি প্যান্ডেলটির ভেতরটা আপনাদেরকে দেখাচ্ছি এবং প্রতিমাটির কাজও যতদূর দেখতে পাচ্ছি বাইরে থেকে অনেকটাই কিন্তু এগিয়ে গেছে। আর প্যান্ডেলটির ওপরে যে বাঁশের ছিলকাগুলো ব্যবহার হয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি হাতে নিয়ে, দেখুন এইগুলো কিন্তু ব্যবহার হচ্ছে ওপরে, নিচ থেকে কিন্তু বোঝাই যাচ্ছে না, এত সুন্দর করে সাজানো হচ্ছে। ওয়াও!
তো গাইজ, আমরা যতগুলো ক্লাব ঘুরলাম তার মধ্যে কিন্তু শিবতলী ক্লাবই হলো এমন একটি ক্লাব যেই ক্লাবে কিন্তু প্রতিমা অনেকটাই কাজ হয়ে গেছে। এখানে প্রত্যেকটা প্রতিমাকে দেখুন শাড়িতে পরিহিত করা হয়েছে, প্রত্যেকটা প্রতিমাকেই বেনারসি শাড়ি পরানো হয়েছে, যা অত্যন্ত সুন্দর লাগছে, আপনারা এলে দেখতে পাবেন। তো গাইজ, এখানকার প্রতিমাতেও কিন্তু রং প্রায় কমপ্লিট, শুধুমাত্র চক্ষুদান বাকি রয়েছে। আর ত্রিপল দিয়ে এমনভাবে এখানে আটকে রেখেছে প্রতিমাটা কিন্তু সম্পূর্ণটা দেখানো যাচ্ছে না। সো গাইজ, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ধন্যবাদ।